কোন কুল কিনারা পায় না কার কাছে যাব কে বা আমাকে চিনে এমন সময় সার্সিনা গিয়ে ভর্তি হলাম যখন সাসিনা মাদ্রাসা বন্ধ দারুণ মাদ্রাসা খোলা দারুণ মাদ্রাসা গিয়ে ভর্তি হলাম ক্লাসে মাদারের উপরে মাদ্রাসা আট মাস ইট মাথায় দিয়ে আমি ঘুমাইছি আট মাস ইট মাথায় দিয়ে ঘুমিয়েছি

যে রূপটাতে থাকে সেই রূপ ছিল হুজুরের তখন একটা যেতে হয় আমি হুজুরের কাছে হাল বুঝায় নেওয়ার জন্য একটা খেতাম হুজুরের রুমে গেলাম হুজুর আমাকে বুঝাই দিলেন চলে আসতেছি বুঝাই দেওয়ার পরে চলে আসতেছি হুজুর তোমার নাম কি বলে হুজুর বললেন তখন আমি বললাম হুজুর আসলে নামে আছে আমাকে আসলে আপনি হুজুর হইতেও হুজুর তখন শুনলেন হুজুর এই অবস্থা হুজুর তখন উনিশশো নিরানব্বই সালে তখন হুজুর তখন এ হুজুর আমাকে এক গ্লাস পানির মধ্যে মধু দিলেন মধু দিয়ে বললেন খা খাওয়ার পরে হুজুর একশো টাকা দিলেন হুজুরের একটা লুঙ্গি দিলেন আমার লুঙ্গি ছিল

छात्री में